রাজহাঁসের প্রিয় বন্ধু টিয়া পাখি, সে চলে গিয়েছে শহরে। রাজহাঁস প্রতিদিন পুকুরের পাশে বসে থাকে বন্ধুর চিঠির আশায়।
তার প্রিয় বন্ধু টিয়া শহরে গেছে। রাজহাঁস প্রতিদিন পুকুরের ধারে বসে তার চিঠির জন্য অপেক্ষা করে।
একদিন এলো ডাকপিয়ন চড়ুই। তার হাতে টিয়ার চিঠি। প্রিয় বন্ধু রাজহাঁসকে সে লিখেছে, আমি দূরে আছি, কিন্তু বন্ধুত্ব আমার হৃদয়ে।
আমি অনেক দূরে, কিন্তু আমাদের বন্ধুত্ব আমার হৃদয়ে।
টিয়ার চিঠি পেয়ে রাজহাঁস খুশিতে ডানার জল ছিটাল। সে বলল, চিঠি নয়, এ যেন হাসির উপহার।
It's not a letter, it's a gift of laughter.
এই গল্প থেকে আমরা শিখতে পারি, দূরত্ব বন্ধুত্বের বাঁধন কাটাতে পারে না।